সারেন ভাই, সারেন।
এই সারেন না গেলি গা।
সারেন।
এই মাছ এই সারেন না গেলি গা।
খালি এই লক সারেন।
লক চুরান, লক চুরান।
কইতাছি দেখে দেখে তাও আপনি টাইনা ধরে রাখছেন, মনে হয় যে একবারে মামুর বাড়ি ওয়ারি।
বামে বামে লক, লক চুরান রাহেন, লক চুরান রাহেন।
বামে বসে দেখেন, বামে দেখেন।
বাম পাশে, বাম পাশে, বাম পাশে।
সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আমরা চলে আসছি সাগর দিঘি বেহুলা লক্ষিন্দর সত্তা মৎস্য খামারে, ঘাটাল থানায় অবস্থিত। শৌখিন মৎস্যকারী মুশারফ ভাইয়ের বড়শিতে দারুণ সাইজের একটি মাছ হিট হয়েছে। মাছটি নিয়ে খেলছেন অনেক সুন্দরভাবে। মাছটা উড়াদুরা দৌড় শুরু করে দিয়েছে। শিকারী ভাই অনেকটা চেষ্টা চালাচ্ছে, তবে মাচা থেকে নেমে এসে শিকারী ভাইও দৌড় শুরু করেছে, কারণ মাছটাকে আয়ত্তে নিয়ে আসার জন্য। আপনারা সবাই চেনেন মুশারফ ভাই একজন প্রবীণ শিকারী, দক্ষ শিকারী কাজু। তবে আজকে যে মাছটা নিয়ে খেলছে এটা এখন আমরা দেখতে পাই না মাছটা কী হতে যাচ্ছে। তবে আজকের প্রথম রাউন্ড খেলার টিকিট মূল্য ছিল 22,000 টাকার টিকিট মূল্য। আগামী দ্বিতীয় রাউন্ড খেলা হতে যাচ্ছে 3 তারিখ 10 মার্চ 2025 সাল, রোজ শুক্রবার। টিকিট মূল্য 18,000 টাকা। যদি কেউ টিকিট নিতে চাচ্ছেন অবশ্যই ডিসক্রিপশনে আরিফ ভাই, আলম ভাই এবং কি সামাদ ভাইয়ের ফোন নাম্বার দেওয়া থাকবে। আপনারা চাইলে তাদের সাথে কথা বলে টিকিটটা ক্রয় করতে পারেন। আর এখানে 28টি মাচায় খেলা হয়ে থাকে, আর প্রত্যেকটি মাচায় 3টি করে হাত ছিপ ফেলে মৎস্য শিকার করা যায়। ডিম রুট টোপ দিয়ে মৎস্য শিকার করতে হবে। তবে আপনারা যারা আমাদের ভিডিওতে যুক্ত আছেন অবশ্যই Rs fish and fishing Facebook পেজটাতে like দিয়ে ফলো করে থাকবেন, এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর দেখতে থাকুন ফুল ভিডিও, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর কি মাছটা হতে যাচ্ছে এটাও আপনারা দেখতে পারবেন। আরেকটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, এই সততা মৎস্য খামার সবগুলো কিন্তু বড় সাইজের মাছ, আর সবসময় বড় মাছ শিকারের একটা স্থানে যাওয়ার চেষ্টা করবেন, কারণ বড় মাছ যখন হিট হয় তখন খুবই আনন্দ লাগে, ভালো লাগে। তবে যাই হোক, সবাই সাথে থাকুন।
ছাড়ে দেন জ্ঞান বেটা বেশি ভালো লাগে, ছাড়ে দেন গিয়া।
আরো আছে।
হ্যাঁ হ্যাঁ, বসে গেছে, বসে গেছে। দেন, ঢুকে দেন।
আস্তে আস্তে আস্তে।
আমরা।